কখনো বলে ওঠা পুলিশকে ধরে চাপকানো উচিত,
চাপ করা উচিত, চাপ করা উচিত আপনাদের।
কখনো চিত্র সাংবাদিককে অসভ্য বলে থাপ্পড় মারার হুমকি, কখনো রিপোর্টারের প্রশ্নে ক্ষেপে ওঠা, আবার কখনো প্রতিবাদী কণ্ঠস্বরদের গলা চেপে ধরা, কখনো রেপকে ছোট্ট ঘটনা বলা,
কোথাও যদি ছোট একটা ঘটনা ঘটেও সেটাকে আমরা সমর্থন করি না, নিন্দনীয় আমি সবসময় করি।
আবার কখনো নির্যাতিতা বা ধর্ষিতার ফাঁসি চাওয়া।
নির্যাতিতার ফাঁসি হোক, নির্যাতিতার ফাঁসি হোক।
আজ আমি এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একনায়কতন্ত্রের এমন কিছু উদাহরণ দেব যা আপনাকে আরও একবার নতুন করে ভাবতে বাধ্য করবে। শুরু করি মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি মিথ্যাচার দিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় 2002 সালে প্রকাশিত জানুয়ারি মাসে তার অটোবায়োগ্রাফি মাই আনফরগেটেবল মেমোরিজ বইয়ের 20 নম্বর পাতায় জানান ওনার দুটো জন্মদিন, প্রথমটি 5ই অক্টোবর 1960 এবং পরেরটি 5ই জানুয়ারি 1955। ডেকান হেরাল্ডের প্রকাশিত একটি আর্টিকেলের খবরে বলা হয়, মমতার নিজের লেখাটিকে যদি বিশ্বাস করতে হয় সেক্ষেত্রে 1984 সালে ভোটে দাঁড়ানো ছিল একটি স্ক্যাম। আসল যা বয়স তার থেকে 5 বছর বাড়িয়ে উপস্থাপনা করা হয়, যা ইলেকশন এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার বিরুদ্ধে যায়। অর্থাৎ উনি তার জীবনের শুরুটাই করেছিলেন একটি মিথ্যাচার দিয়ে। 1985 2nd March টেলিগ্রাফে প্রকাশিত একটি প্রতিবেদন অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায়কে ডক্টরেট ডিগ্রি দিয়েছে ইউনিভার্সিটি অফ ইস্ট জর্জিয়া নামে একটি বিশ্ববিদ্যালয়। অথচ মার্কিন শিক্ষা ফাউন্ডেশন ভারতীয় শাখার দাবি এই নামে সে দেশে কোনো ইউনিভার্সিটি নেই। টেলিগ্রাফের এই প্রতিবেদনের পরে ক্ষেপে ওঠেন মমতা বন্দ্যোপাধ্যায়। ওই সংবাদপত্রের বিরুদ্ধে মানহানির মামলার হুমকি দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু আশ্চর্যের ব্যাপার কি জানেন? মানহানির মামলা তো বাদ দিন, পরে উনি নিজের নামের সামনে থেকে ডক্টরেট লেখাটাই বন্ধ করে দিলেন। কি আশ্চর্য, তাই না? শুধু এই দিয়েই শেষ নয়, উনি তার বক্তব্যে জানান উনি MA, B.Ed, LLB সব একসাথে করেছেন, তখন নাকি সিস্টেম ছিল।
আমি যখন এমএ পড়তাম, আমি এমএ, বিএড, এলএলবি একসাথে করেছিলাম, তখন সিস্টেম ছিল।
আমি জানি না উনি কোন সিস্টেমের মধ্যে দিয়ে পড়াশুনো করেছেন। আমার হিংসে হয় আমি এরকম একটা সিস্টেমের পার্ট হতে পারিনি। এটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আসল পরিচয়। একটি স্বৈরাচারীর আসল পরিচয় এটাই, সে সমস্ত প্রতিবাদী কণ্ঠস্বরের গলা চেপে ধরতে চায়। তা বারংবার মমতা বন্দ্যোপাধ্যায় তার কাজের মাধ্যমে আমাদের বুঝিয়ে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক সিদ্ধান্ত ও নীতির বিরুদ্ধে যেই প্রশ্ন তুলেছে, যেই মাথা তুলে প্রশ্ন করার চেষ্টা করেছে, তখনই তাকে মাওবাদী তকমা দিয়ে কিংবা মাওয়িস্ট সাজিয়ে সমাজ থেকে বর্জন করে দেওয়ার একটা প্রচেষ্টা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি জানি এখানে চার পাঁচজন ঢুকেছেন, কোনো মাওবাদী চলবে না।
এর একটি সবচেয়ে বড় উদাহরণ 8ই অগস্ট 2012 বেলপাহাড়ির মঞ্চ থেকে দাঁড়িয়ে তখন বক্তৃতা দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেলপাহাড়ি ছোট্ট একটি গ্রাম, ঝাড়খণ্ডের খুব পাশে। মঞ্চ থেকে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মাওবাদীদের আবেদন করছেন ওরা যেন অস্ত্র ছেড়ে সমাজের মূল স্রোতে ফিরে আসেন। মাঝে মাঝে উনি তার চেনা ছন্দে হুঙ্কারও ছুঁড়ে দিচ্ছিলেন। সবটা এতক্ষণ ঠিকই চলছিল, হঠাৎ ভিড়ের মাঝখান থেকে হাত তুলে উঠলেন সেই চেনা মুখ, শিলাদিত্য চৌধুরী, এক গরিব কৃষক। সরল সাদাসিধে ছেলেটি শুধু আবেগের বশে প্রশ্ন করে ফেলেছিলেন সারের দাম বৃদ্ধি নিয়ে। শুধু একটি সরল সাদাসিধে প্রশ্ন করায় এলোমেলো হয়ে যায় তার বাকিটা জীবন। সামান্য একটি প্রশ্ন শুনে চটে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গান, নাচ, আঁকা, কবিতা ইত্যাদির পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আরও একটি অদ্ভুত প্রতিভা ছিল। উনি দূর থেকে দেখেই মানুষকে বুঝে নিতে পারতেন ওরা মাওবাদী বা মাওয়িস্ট কিনা। এমন জাদু ওনার চোখে।
রোজ পোশাক পরিচ্ছদ এসব দেখে আমি বুঝতে পারি, কারণ আমি তো 35 বছরের দেখে এসেছি রে ভাই। আমার চোখ দিয়ে আমি যা দেখবো কেউ দেখতে পারবে না।
বলার আর অপেক্ষা রাখে না, শিলাদিত্য চৌধুরীকে দূর থেকে দেখেই উনি চিনে নিতে পারেন এক মাওবাদী ক্যাডার হিসেবে। যথারীতি উনি মঞ্চ থেকে আদেশ দেন শিলাদিত্য চৌধুরীকে ধরে রাখার।
আমি জানি আপনি কি করেন, আমাকে ধরে রাখুন, ধরে রাখুন, ও মাওবাদী কোন জানি, ধরে রাখুন। আমি জানি এখানে চার পাঁচজন ঢুকেছেন, কোনো মাওবাদী চলবে না, চলবে না।
ওই দিন পুলিশ শিলাদিত্য চৌধুরীকে ধরলেও প্রমাণ করতে পারেনি কিছুই। শিলাদিত্যকে তাই ছাড়তে বাধ্য হয় পুলিশ। কিন্তু সবটা এখানেই থেমে থাকেনি। ঘটনার দুদিন পর আবার চাষের মাঠ থেকে তুলে আনা হয় শিলাদিত্য চৌধুরীকে।
আমার ছেলে কাদা গায়ে চান টান করেনি, খায়নি, সে সকালের জল খাবার মুড়ি খাওয়া সেই খাওয়াই ওকে নিয়ে গেছে।
ওর উপর কেস দেওয়া হয় সরকারি কাজে বাধা দেওয়ার, পুলিশকে ধমকানোর ইত্যাদির। ঝাড়গ্রামের সংশোধনাগারে 14টি বিনিদ্র রাত 40 জন আসামির সাথে রাখা হয় শিলাদিত্যকে। তৎকালীন হিউম্যান রাইটস কমিশন জানায়, পুলিশের মিথ্যা কেসে সাজানো হয়েছে শিলাদিত্য চৌধুরীকে। রাজ্যকে পরামর্শ দেওয়া হয় শিলাদিত্য চৌধুরীকে 2 লক্ষ টাকার ক্ষতিপূরণ দেওয়ার।
চাষবাস করতে ভালো লাগছে, বহুত কষ্ট। আমাকে ধরে নিয়ে পুলিশে, মনটা বহুত খারাপ লাগছিল।
দিয়ে আমি ছাড়া পেলাম, ছাড়া পেতে ভালো লাগছে। এখন মাঠে যে কাজ করছি ভালো।
আমি মাওবাদী নই। ছাড়া পাওয়ার পর প্রতিনিয়ত আওড়ে গেছেন শিলাদিত্য। এসব ঘটে শুধু একটা প্রশ্ন করায়, শুধু একটা প্রশ্ন। এক ইন্টারভিউতে শিলাদিত্য বলে,
কারো কিছু বলার থাকলে আপনারা বলতে পারেন। এই কথা উনি তিনবার বলেছিলেন, অনেকবার বলেছিলেন। সেই আবেগে ওনাকে আমি ভালোবাসি, এখনও ভালোবেসে যাচ্ছি। সেই আবেগে আমি বলেছিলাম, দিদি সারের দামটা বেড়ে যাচ্ছে কেন? এই কথাটা আমি বিকট আওয়াজ করে হাত তুলে আমি বলেছিলাম। এতে যদি আমার ভুল হয়ে থাকে তাহলে আমায়ও ক্ষমা করবেন।
শিলাদিত্য থেকে তানিয়া ভরদ্বাজ। তানিয়া ভরদ্বাজ তৎকালীন প্রেসিডেন্সিতে পড়া একটি ছাত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একটি টিভি শোতে প্রশ্ন করে ফেলেন মদন মিত্র এবং আরাবুল সম্পর্কে।
I'm from Presidency College, and you just spoke about goons and how you don't support them. Well, ma'am, the conduct of certain people like Mr. Madan Mitra and Arabul Islam, they have left a bad taste in the mouth for most of us.
তারপরে আর কি, মমতা বন্দ্যোপাধ্যায় তার স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় বলে ওঠেন,
They are the Maoist cadre, I am telling you.
We're coming to them. We're coming to them, but lots of other issues.
We have lakhs of cadre. This is wrong. I am not. I cannot reply the Cpim question. They are the Maoist students. I can, even you can ask their all the details. I am sure they are asking the Maoist question and the Cpim question. They are the Cpim cadre. I am not going to give any reply.
Tania Bhardwaj নাকি একজন Cpim ক্যাডার, একজন মাওয়েস্ট। তারপর টিভি শো ছেড়ে উঠে যান মমতা বন্দ্যোপাধ্যায়। শিলাদিত্য থেকে তানিয়া ভরদ্বাজ কিংবা অম্বিকেশ মহাপাত্রের মতো মানুষরা, যারা একটা মিম ফরওয়ার্ড করার জন্য জেল খাটতে বাধ্য করা হয়। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিয়েছেন শাসকের বিরুদ্ধে প্রশ্ন করা যাবে না। এর হাজার হাজার উদাহরণ আমি আপনাদের দিতে পারি, তা নিয়ে একটা উপন্যাস লেখা যাবে। মুখে উনি যতই গণতন্ত্রের বুলি আওড়াক, আঙুল উঠলে বিপদ বাড়বে, তা বুঝিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। স্বৈরাচারীর আরও একটি আদর্শ এক্সাম্পল সেট করলেন উনি। স্বৈরাচারীর সবচেয়ে প্রধান বৈশিষ্ট্য মিথ্যা কথায় সত্যকে চাপিয়ে রাখা। 2006 সালে টানা 26 দিন অনশন করেন মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্দেশ্য ছিল সিঙ্গুরে টাটা প্রস্তাবিত গাড়ি কারখানার জন্য যে শালের খুঁটি বসানো হয়েছিল তা উপড়ে ফেলার। মঞ্চের উপরে যে খাট পাতানো ছিল তা রাত 9টা থেকে সকাল 10টা অবধি পর্দা দিয়ে ঢাকানো থাকতো, যাতে সাধারণ মানুষ দেখতে না পারে। এমন একটি অদ্ভুত অনশন করেন মমতা বন্দ্যোপাধ্যায়। 26 দিনের অনশনের পরেও ডাক্তাররা অবাক হয়ে যান যে মমতা বন্দ্যোপাধ্যায় 1 গ্রামও ওয়েট লুজ করেননি। এটি একটি গিনিস ওয়ার্ল্ডে রেকর্ড করার মতো। তৎকালীন অনেক তৃণমূল নেতা যারা এখন তৃণমূল ছেড়ে দিয়েছেন, তারা অভিযোগ করেন পর্দা টাঙানোর পর পর্দার পেছনে মমতা বন্দ্যোপাধ্যায় চিকেন স্যান্ডউইচ এবং চকলেট খেতেন। কি কিউট না? আমরা সময় অসময় দেখতে পেয়েছি সুযোগ সন্ধানী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা রূপ। নিজের দলীয় ও ব্যক্তিগত স্বার্থে সমাজ বিরোধীদের দলে নিতে তিনি একবারও পিছপা হতেন না।
1996 সালের একটি ঘটনা বলি। তখন মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের যুব সভানেত্রী। কংগ্রেসের প্রার্থী তালিকা তখন প্রকাশিত হয়। বাঁধ সাধছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার দাবি, সমাজ বিরোধীদের প্রার্থী করা চলবে না এবং এর প্রতিবাদে হাজরা মোড়ে গলায় কালো কাপড়ের ফাঁস লাগিয়ে আত্মহত্যার হুমকি পর্যন্ত দেন মমতা বন্দ্যোপাধ্যায়। ওনার চোখে তৎকালীন কংগ্রেসের যে প্রার্থীরা ছিলেন যারা সমাজ বিরোধী, তারা হলেন সুলতান আহমেদ, মৃণাল সিং রায়, অধীর রঞ্জন চৌধুরী ইত্যাদি। এরপরে চলে আসুন 2010 সালে পৌরসভা নির্বাচনের প্রাক্কালে সেই হাজরা মোড় থেকে দাঁড়িয়েই সেই মানুষদের যাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় একসময় সমাজ বিরোধী বলেছিলেন, তাদেরকে পাশে দাঁড় করিয়ে নিজের দলের প্রার্থী হিসেবে ঘোষণা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি দ্বিচারিতা, তাই না? যে কোনো সমাজ বিরোধীকে যদি সমাজ বন্ধু তকমা পেতে হয়, তাদের আশ্রয় তৃণমূল কংগ্রেস। অর্জুন সিং থেকে রাজীব ব্যানার্জি, এ প্রথা এখনো চলমান। যাদেরকে একসময় মমতা বন্দ্যোপাধ্যায় খুনি বলে দাগিয়েছিলেন, যাদের বিরুদ্ধে একসময় দুর্নীতির অভিযোগ এনেছিলেন,
আমি কিছু কমপ্লেন পেলাম, কিছু টাকার অভিযোগ পেলাম। যখন পেলাম তখন আমি ওখান থেকে ওকে সরিয়ে দিলাম, দিয়ে ফরেস্ট ডিপার্টমেন্টে দিলাম। ও আমায় কি বলে জানেন? আমাকে বলছে আমাকে একটা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট দেওয়া হোক। মানে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট দিলে টাকাটা ভালো করে ঝাড়বে আর কি, কমিশনটা বেশি করে খাবে।
সেই রাজীব ব্যানার্জি, অর্জুন সিংকে আবার তৃণমূলে ফিরিয়ে নেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উনি সততার এমন একটা বড় প্রতীক। রেপ নিয়ে বিভিন্ন সময় মুখ্যমন্ত্রীর মন্তব্য আমাদের কানে লাগে, সমাজের কানে লাগে। হাঁসখালির ঘটনাতে মুখ্যমন্ত্রী বলেছিলেন, ওটা রেপ নাকি লাভ অ্যাফেয়ার সেটা জানতে হবে, মেয়েটিকে কেউ চড় মেরেছিল নাকি ওর জ্বর হয়েছিল তা খতিয়ে দেখতে হবে। কখনো রেপকে আবার ছোট্ট ঘটনা বলে আখ্যা দিতেও পিছপা হয়নি মমতা বন্দ্যোপাধ্যায়।
কোথাও যদি ছোট একটা ঘটনা ঘটেও সেটাকে আমরা সমর্থন করি না, নিন্দনীয়। আমি সবসময়
1993 সালের 21শে জুলাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৎকালীন স্বরাষ্ট্র সচিব মনীষ গুপ্তকে 13 জন কংগ্রেস কর্মীকে খুনের জন্য দায়ী করেছিলেন। ঠিক 14 বছর পরে সেই মনীষ গুপ্তকে আবার তৃণমূল কংগ্রেসে ফিরিয়ে আনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 1993 সালের 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যাচার নিয়ে একটি বিস্তারিত ভিডিও আমার এই চ্যানেলে আছে, আপনারা উপরে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। উপরের আই বাটনের এই ভিডিওটিকে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যাচারের একটি এক্সটেনশন হিসেবেও ধরতে পারেন। কামিং ব্যাক টু 2024, চিকিৎসকরা রাস্তায় আন্দোলন করছে, 8 থেকে 80 সবাই রাস্তায় নেমে প্রতিবাদ করছে। এর মাঝে মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করে আমাদের বলছেন উৎসবে ফিরে যেতে, আন্দোলন তো অনেক হলো।
এক মাস তো হয়ে গেল, আজকে 9 তারিখ, এক মাস একদিন। আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন।
এ নিয়ে বিস্তারিত আমি কিছু বলবো না, চন্দ্রিল ভট্টাচার্যের একটি ছোট্ট ভিডিও আপনাদের সামনে প্রস্তুত করব।
যে পুজোয় দেখানো হয় একজন নারী অশুভের বিনাশ করছেন, যে পুজোয় নারী শক্তির উদ্বোধন হয়, নারী শক্তির উদযাপন হয়, নারী শক্তিকে পুজো করা হয়, সেই পুজোটা ব্যবহার করে তুমি ঢাকা দিচ্ছ এমন একটা আন্দোলনকে যা নারী নির্যাতনের বিরুদ্ধে, যা নারীর সার্বিক সম্মান বৃদ্ধির পক্ষে। কিন্তু সব প্রতীক টতীক এইসব নিয়ে কথা বলে একটু ন্যাকা। তার চেয়ে বরং আমরা সরাসরি এই কথাটায় আসি যে এটা উনি বলতে চাননি, উৎসবের ব্যাপারটা বলার সময় কখনোই এটা উনি বলতে চাননি, এটা উনি বোঝাতে চাননি। কিন্তু আমরা যারা খারাপ লোক তারা যদি টেনে টুনে কথাটা থেকে এই ব্যাপারটা বার করে আনি যে এবার থেকে যে লোকটা অন্যায় করবে ভাবছে, পরিকল্পনা করছে, ছক কষছে, সে যদি অন্যায়টাকে একদম উৎসবের ঘাড়ে ঘাড়ে এনে ফেলে, অর্থাৎ অন্যায় করার 10 মিনিটের মধ্যে কিংবা 20 সেকেন্ডের মধ্যে উৎসব শুরু হয়ে গেল, তাহলে তো আর ঝামেলা নেই, হয়তো অন্যায়টা তদন্তটাও থেমে যাবে, আর অন্যায়টা নিয়ে যাদের মনে খুব রাগ হয়েছে তারা রাগটা গিলে ফেলে আনন্দে সামিল হয়ে যাবে, কারণ উৎসব শুরু হয়ে গেছে। আমাদের সবসময় মনে রাখতে হবে আমাদের এক মহাকবি কি অসামান্য সমস্ত পংক্তি লিখে গেছেন, সেগুলো আমাদের মনে রেখে মাঝে মাঝে আবৃত্তি করতে হবে। সেগুলো কি? অন্যায় যে করে আর অন্যায় যে সহে, উৎসব তাদের ঘিরে নদী সমবহে। অন্যায় প্লাস্টিকে মুড়ে উৎসবের স্রোতে ফেলে দাও, ভেসে যাবে নানান হুজ্জতে। কি স্লোগানে ফেঁপে ওঠে রাজ্যের ভাবমূর্তি, অশেষ অন্যায় হোক সঙ্গে হোক ফুর্তি।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, রাস্তায় আন্দোলন করলে মানুষরা হয়রানি হয়, সাধারণ মানুষ হয়রানি হয়, তাই রোজ রোজ রাস্তায় নেমে আন্দোলন যাতে না হয় তার জন্য রিকোয়েস্ট করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যে মহিলা প্রায় 2 সপ্তাহ ধরে দুর্গাপুর হাইওয়ে এক্সপ্রেসকে আটকে রেখেছিলেন এবং তৎকালীন ট্রাক অ্যাসোসিয়েশন পার্থ চ্যাটার্জি এবং তৃণমূল কংগ্রেসকে আবেদন করেছিল, আমাদের 2000খানা ট্রাক পরপর লাইনে দাঁড়িয়ে আছে, ওরা যেতে পারছে না, ওদের নিত্যদিনের কাজ করতে পারছে না, অন্তত 6 ঘন্টা ওই রাস্তাটা যেন ফাঁকা করে দেওয়া হয়, রিকোয়েস্ট করেন তখনকার ট্রাক অ্যাসোসিয়েশন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেস তখন সেই আবেদনে সাড়া দেননি। তৎকালীন সিঙ্গুর আন্দোলন অতটাই ওনার মাথায় চেপে বসেছিল যে উনি এটা ভুলে গেছিলেন রাস্তায় নামলে, রাস্তায় রোজ রোজ আন্দোলন করলে মানুষের অসুবিধে হয়। আজকে 2024 সালে মমতা বন্দ্যোপাধ্যায় যখন মুখ্যমন্ত্রী, তখন ওনার মনে হচ্ছে রাস্তায় আন্দোলন করলে নাকি মানুষের প্রবলেম হয়। উনি মানুষকে আন্দোলন করতে দেবেন না, উনি শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ দিয়ে অত্যাচার করবেন, অথচ নিজে বিধানসভায় গিয়ে ভাঙচুর করতেন।
কেড়ে নিয়েছে। রোজ আমায় মারে, রোজ আমায় মারে। আমার কোমরে।
যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মঘটের বিরুদ্ধে এত কথা বলেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী দলনেত্রী ছিলেন তখন কথায় কথায় মশা কামড়ালেও রাস্তায় নেমে উনি ধর্মঘট ডাকতেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যাচার নিয়ে ভিডিও বানালে একটি 3 ঘন্টার সিনেমা বানানো যায়। তাই আমার এই ছোট্ট ভিডিওতে আমি যতটা পারলাম আপনাদের সামনে তুলে আনার চেষ্টা করলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের আসল কাহিনী। আপনারা যদি এরকম আরও ওনার কিছু কাহিনী শুনতে চান বা দেখতে চান, তাহলে আপনারা লিখে জানান এর কোনো পার্ট 2 আমি আনবো কিনা। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা উৎসবেও থাকবেন, আন্দোলনেও থাকবেন। ধন্যবাদ।